ভারতের পাঞ্জাবে এক দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছেন আম আদমি পার্টির নেতা লাকি ওবেরয়। প্রাথমিক তথ্য অনুযায়ী দলটির নেতাকে লক্ষ্য করে একাধিক গুলি চালায় দুর্বৃত্তকারী। হামলার সময় গাড়ির ভেতরে ছিলেন লাকি ওবেরয়, তার গায়ে পাঁচটি গুলি লেগেছে বলে জানানো হয়েছে। হামলার পর লাকি ওবেরয়কে গুরুতর আহত অবস্থায় একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় সেখানেই মৃত্যু হয় তার। পুলিশ জানিয়েছে, হামলার সময় শিখদের ধর্মীয় স্থান গুরুদুয়ারার বাইরে গাড়ি পার্ক করছিলেন এই নেতা। সে সময় মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তকারী তার দিকে গুলি ছোঁড়ে। ঘটনার পরপরই পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এই ঘটনায় এখনও কাউকে আটকের খবর পাওয়া যায়নি। এছাড়া এই হামলার ঘটনায় পাঞ্জাবের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতির নিন্দা করেছেন পাঞ্জাব বিধানসভার বিরোধী দলীয় নেতা প্রতাপ সিং বাজওয়া।